আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার আমলগুলা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকটা আমল চেষ্টা করবেন করার জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এবং নিজের জন্য। এই দুনিয়া তো ক্ষণিকের জন্য, কবর দুনিয়া হচ্ছে, পরকাল হচ্ছে পুরা সারা জীবন আজীবনের জন্য। তাই প্রত্যেকটা আমল করবেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এবং প্রত্যেকটা আমি প্রমাণ সহকারে দিয়েছি।
যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহকে রব, ইসলামকে দ্বীন ও মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রূপে গ্রহণ করে আমি সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সকাল ও বিকাল তিনবার করে বলবে, আল্লাহর কাছে তার অধিকার হয়ে যায়, তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নাবিয়ান। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলা পড়ার জন্য তৌফিক দান করুক, আমিন।
উপর হয়ে না শোয়া। উপর হয়ে না শোয়া। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি উপর হয়ে শুয়ে থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে গেলেন। তিনি আমাকে তার পা দ্বারা খোঁচা মেরে বলেন, হে জুনাইবিব, এটা তো জাহান্নামীদের শয়ন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছিলেন যে এটা শয়তানদের শোয়া। অজু করার পর পায়ের গোড়ালি শুকনা থাকা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল লোকের অজু করার পরও পায়ের গোড়ালি শুকনা দেখতে পেলেন। তখন তিনি বললেন, দুর্ভাগ্য ওই লোকদের জন্য যারা গোড়ালির কারণে জাহান্নামে যাবে, তোমরা পরিপূর্ণভাবে অজু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে অজু করার পরেও যদি গোড়ালি শুকনো থাকে তার জন্য কিন্তু জাহান্নামে যেতে হবে। তাহলে আমরা অজু করার সময় পরিপূর্ণভাবে অজু করব, যেন পায়ের গোড়ালি ভিজে, যেন শুকনা না থাকে। আমরা হাত দিয়ে ভালোভাবে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার আমলনামায় অধিক পরিমাণে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা যোগ করতে পেরেছে তার জন্য সুসংবাদ, আনন্দ। যত বেশি ইস্তেগফার পাঠ করা হয় আল্লাহ তাআলার কাছে তত বেশি ক্ষমা প্রার্থনা করা হয়।
ছয়টি অভ্যাসের জামিনদার হলে জান্নাতের জামিনদার হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার জন্য তোমাদের ছয়টি অভ্যাসের জামিনদার হও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। এক, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। দুই, যখন অঙ্গীকার করবে তখন তা পূর্ণ করবে। তিন, যখন তোমাদের নিকট আমানত রাখা হবে তখন তোমরা আমানত আদায় করবে এবং সাক্ষ্য প্রদান করবে। চার, নিজের লজ্জাস্থানসমূহকে হেফাজত করবে। পাঁচ, নিজ দৃষ্টি অবনমিত রাখবে। ছয়, তোমরা তোমাদের হাতকে জুলুম করা হতে বিরত রাখবে।